আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে নবম শ্রেণীর নতুন ইংরেজি বইয়ের অ্যাক্টিভিটি 5.3.2.2 এর যে ছকটি রয়েছে এই ছকের সমাধানটি করে দিব। এটি হচ্ছে তোমাদের পৃষ্ঠা নাম্বার ৭৪। তো এখানে তোমাদের বলেছে যে অ্যাক্টিভিটি 5.3.2 এ দেওয়া টেক্সটটি আবার পড়ো এবং জোড়ায় বা দলে প্রবলেম সলভিং টেক্সট গঠনের বিভিন্ন ধাপগুলো চিহ্নিত করো। তারপর নিচের সারণীতে তোমার উত্তরগুলো লেখো, পরে শ্রেণীতে শেয়ার করো। একটি উত্তর তোমার জন্য করে দেওয়া হলো। তো এখানে প্রথম উত্তরটি করে দেওয়া হয়েছে এ নাম্বারটি, পরেরগুলো আমাদের করতে হবে। এখানে যে তোমাদের যে ডট ডট দেওয়া রয়েছে, লাইনগুলো ফাঁকা রয়েছে, খালি জায়গাগুলো, এইগুলো আমাদের টেক্সট 5.3.2 থেকে পূরণ করতে হবে। তো চলো আমরা একটি নমুনা উত্তর করে ফেলি এই ছকের। যেহেতু উত্তরগুলো বড় তাই আমি ছকে দিচ্ছি না, শুধু উত্তরগুলো তোমাদের লিখে দিচ্ছি। আর তোমরাও বইয়ে লিখবে না, যেগুলো উত্তর বইয়ে জায়গা না হয় সেগুলো তোমরা খাতায় লিখবে, আলাদা খাতা বানাবে, খাতায় লিখবে। তো এখানে এই নাম্বারে এখানে আমাদের প্যারাগ্রাফ 1, এরপর introduction, description of the steps in the text. এখানে এ নাম্বারটি করা আছে, এ নাম্বারটি বইয়ে করা আছে সম্পূর্ণ। তো আমরা এখানে বি নাম্বারটি করেছি, যে এইটা আমরা করেছি। Convince the reader to care about the problem, saying that conversation confidence is an art and it does not go without challenge. সমস্যাটি সম্পর্কে যত্নশীল হতে পাঠককে প্রত্যয়ী করা বোঝায় যে কথোপকথন এক ধরনের শিল্প এবং এর সাথে অনেক চ্যালেঞ্জ জড়িত। প্যারাগ্রাফ 2, এখানে কারণ বর্ণনা করা হয়েছে। তো এখানে the causes described in this paragraph are, উত্তরটি হবে আমাদের স্ট্রাগল উইথ ভ্যারিয়াস ব্যারিয়ার্স, বিভিন্ন প্রতিবন্ধকতায় সংগ্রাম করা, experiences of fear and anxiety, ভয় ও উদ্বেগের অভিজ্ঞতা লাভ করে, fear of being judged or criticized, বিচার বা সমালোচিত হওয়ার আশঙ্কা, intense discomfort of people, social anxiety to initiate conversation, inability to listen objectively and empathically.
কথোপকথন শুরু করতে লোকদের সামাজিক উদ্বেগের প্রচণ্ড অস্বস্তি, বস্তুনিষ্ঠভাবে এবং সহানুভূতির সাথে শুনতে পারার অক্ষমতা। প্যারাগ্রাফ 3-তে কজ বা কারণ বর্ণনা করা হয়েছে। The causes described in this paragraph are, এই প্যারাগ্রাফে বর্ণিত কজ বা কারণগুলো হলো struggle with maintaining eye contact, appropriate gestures or conveying message non-verbally, failure to understand different viewpoints, lack of empathy, dominance and balanced conversation. তারপরে প্যারাগ্রাফ 4-এও কজ বা কারণ বর্ণনা করা হয়েছে। The causes described in this paragraph are limited vocabulary, grammar rules and pronunciation difficulties, hesitancy, lack of fluency, fear of making mistakes. Paragraph 5-এও cause বা কারণ বর্ণনা করা হয়েছে। The causes described in this paragraph are struggle with accent, speed or colloquial expression, cultural differences, confusion, limited exposure to authentic conversations. তারপর প্যারাগ্রাফ 7, এখানে সলিউশন দেওয়া হয়েছে, সমস্যার সমাধান। তো the solutions described in this paragraph are learning about current relevant news, preparing for conversations, knowing what people are talking about, looking up vocabulary, following academy's social media pages, practicing new words, speaking aloud, using learning applications. তারপর প্যারাগ্রাফ 8, এটাতেও সলিউশন ব্যবহার করা হয়েছে। The solutions described in this paragraph are role-playing activities, listening comprehension, engaging in target language and culture, embracing errors as a part of learning process. তারপর প্যারাগ্রাফ 9, এটাতেও সলিউশন বর্ণনা করা হয়েছে। The solutions described in this paragraph are engaging in confidence building activities, joining language clubs, participating in language contests, delivering short presentations, celebrating a small achievement, nurturing a positive mindset. তারপর প্যারাগ্রাফ 10-এ সামারি করা হয়েছে। The key points described in the paragraph are: summarize the points discussed in the text, inspire educators and students to work together. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।